হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে ষষ্ঠী খাইবার লাগি, ষষ্ঠী পূজার লাগি যাইরাম মামার বাড়ি। সবাই মিলে খুব আনন্দ হইব, মামার ঘর ভাই বোন মামি সবাই লইয়া। আপনারা আমার সাথে থাকুকা। ওই দেখুন বন্ধুরা, আমরা আইছি আমার মামার বাড়ি। ওই দেখুকা বন্ধুরা, এই দেখুকা ফল সাজানি হইছে। ওই দেখুকা মাথাত ষষ্ঠীর লাগিয়া ষষ্ঠীর ফুল সাজানি হইছে ধূপ খাইবার লাগি। আস্তে আস্তে সব কিছু প্রিপারেশন চলে। ও আমার বই নহলতে তারা আস্তে আস্তে থাল সাজাইরা, থাল সাজাইয়া আমরা বই যাইমু। ওই দেখুকা বন্ধুরা, সাজানি শেষ, ষষ্ঠীর প্রিপারেশন শেষ। কত সুন্দর লাগে থালগুলা। এখন আস্তে আস্তে আমরা বই যাইমু। এখন সবাই একে একে করিয়া তারপর আমার মামিয়া আমরা সবাই ষষ্ঠী দিবা।
এগুলো লাগে
তাহলে আমরা দিলাই
ক্যামেরা দিছা।
ময়না গো ময়না গো,
তোমরা এখন নামাই নামাই হইছে হইছে হইছে।
আমি এমনি মামা একটু মাথা তোলা দাও, ধরে রাখি অঙ্কুশ। হুম, এনে তো
তুই মাথা চো।
ও জায়গা থেকে দিল বাবা, ও জায়গা থেকে দিল এই বড় বাবা।
বকি দেখে।
তো বন্ধুরা, ও ষষ্ঠীর যে মেইন ইম্পর্টেন্ট রয়েছে গিয়া ও যে দুবরা গাছ, এই এটা এখন আমরা দুফখানি ষষ্ঠীর। আর ওই দেখো একটা মিনি চাউলের ফুটলা আছে, ও এখন ষষ্ঠী শেষ আশীর্বাদ দিলাইছেন মামি, এখন চাউলের ও ফুটলাটা খুলিয়া আমরা চাউল খাইমু। ফুটলা খুলছি, চাউলের ফুটলার ভিতরে শুনি চাউল, এখন এখন থেকে একটু চাউল খাওয়া লাগে, এটা হচ্ছে একটা নিয়ম আর কি। এটা এটা পরমায়ু বারে খাইলে এর লাগিয়া ওটা খাওয়া লাগে। এটা হোকা বন্ধুরা, এটা হোকা ষষ্ঠীর প্লেটার খানি। এখন আমি খাইরাম, ওই দেখো প্রথমে মিষ্টিটা খাইরাম, কারণ সকাল থেকে আমি ফাস্টিং আসলাম, ফাস্টিং থাকিয়া খাওয়া লাগে। পাপড়, মালপোয়া।
এ দুধ গরম করলাম না।
ওই দেখো বন্ধুরা, এখন আমার বোন যারা আছেন, মামার ঘরের বই নাইন, সব বইছেন এখন ধূপখানিত। এখন শত্রু খাটা ওর সামান্য একটু তুলা দিরা, তুলা দিয়া ধূপ খাওয়ানি লাগে। এখন ওই দেখো সবরে দেওয়া হইল তুলা। এখন শেষ, এখন আস্তে আস্তে ষষ্ঠীর ধূপ লামানি হইল। এখন মামি আশীর্বাদ বান্ধিয়া দিব,
কানের মধ্যে লইয়া ছবি উঠলে।
আশীর্বাদ দেওয়া হইল এখন বান্ধিয়া। ওই দেখুন বন্ধুরা, চাউলের ফুটলা আমার লাখান তারাও খা। দেখুকা বন্ধুরা, আমার আমার ঘরের ভাই শিশির, শিশির এদিকে চাও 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 চাও। এই খাওয়া শেষ, এখন সবে মিলিয়া তারার মারে আমার মামিরে সবে নমো দিরা। এই দেখো তারা এখন আস্তে আস্তে এত বড় থাল তোমরা খাইতে পারবাই নিবে সবে। এই মাতো, এই খাইতে পারবাই নি তোমরা এটা?
পারতাম নাই, পারতাম নাই।
হ্যাঁ। ওই দেখো বন্ধুরা, এখন আমরা ষষ্ঠীর খাবারও বইছি, মামিয়ে আমরা রে খাবার দিছুন বাড়িয়া, মামিয়ে খাওয়াই দিরা আমারে। বন্ধুরা, ও আসলো আজকে আমরা ষষ্ঠীর ও আয়োজন। আপনারা সবাই আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, টাটা।